হ্যালো ফ্রেন্ডস, শুভ বিকেল, welcome back to my channel. তো ব্যাঙ্গালোরের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। হ্যাঁ হ্যাঁ জানি তোমরা ভাবছো এখনো কেন কোনো ব্লগ দিচ্ছি না, সরি চাই নিচ্ছি তার জন্য। এখন এখানে নেটওয়ার্কের খুব প্রবলেম, আমরা যে হোটেলে আছি। আমি বাড়ি গিয়ে গিয়েই প্রতিটা ব্লগ তোমাদের সামনে আপলোড করব, তোমাদের কোনো চিন্তা নেই, তোমরা দেখতে পাবে। একটু অপেক্ষা করো, অপেক্ষা ধৈর্যের অবসান খুব তাড়াতাড়ি আমি ঘটাবো। বাড়িতে যাই, নেটওয়ার্ক পেলেই আমি কিন্তু তোমাদের সঙ্গে প্রতিটা ভিডিও শেয়ার করবো। আমি প্রতিটা ভিডিও কিন্তু সুন্দর সুন্দর ক্লিপগুলো সব নিয়ে রেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আজকে এটা হচ্ছে আমার লুক। তো চলো আজকে এই ব্যাঙ্গালোরের এই যে সাইট সিনগুলো আছে সেগুলো একটু ঘুরবো, একটা মলে যাব। তো এসে তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো, দেখো রেডি আমাদের এটা আজকেকার লুক। দেখো তোমাকে, ঠিক আছে, এটা আমাদের আজকেকার লুক।
তো দেখো আমরা এখন বেরিয়ে গেছি একটু সাইট সিনগুলো ঘুরতে, মানে লোকালের মধ্যে একটু আছি। তো এখানে ব্যাঙ্গালোরের ফ্ল্যাটগুলো দেখো খুবই সুন্দর, সাথে এটা একটা বাজার টাইপের, এখানে টুকিটাকি কসমেটিকের জিনিসপত্র। আর কেরালার তো ব্যাঙ্গালোরের তো সাউথের তো নারকেল বিখ্যাত। তো আমরা এখন ফুটপাথ দিয়ে হেঁটে যাচ্ছি, হাইওয়েতে উঠেছি। তো এই রাস্তাটা দেখো, আর ওইদিকে IT sector ওইগুলো সব দেখা যাচ্ছে। রাস্তাটা তো চরম ভিড়, মানে এই রাস্তা ওপার ওপার করাই যাবে না, তো তার জন্য আমরা ফুটপাথ ধরে যাচ্ছি। হ্যাঁ, অনেক লেটে লেটে ভ্লগ দিচ্ছি, কিন্তু ভ্লগগুলো তোমরা পাবে, এডিটের জন্য তোমাদের সামনে পোস্ট করা হচ্ছে না। সময় পেলে এডিট করছি আর তোমাদের সঙ্গে অবশ্যই কিন্তু পোস্ট করছি। তো তোমাদের কেমন লাগছে ব্যাঙ্গালোরের ব্লগগুলো কমেন্টসে বলো। আমার তো ব্যাঙ্গালোর ঘুরে খুবই ভালো লেগেছে। আর ব্যাঙ্গালোরে কে কে থাকো, চলো ব্যাঙ্গালোর এসেছি, ব্যাঙ্গালোরে রোল খাওয়া যাক। তো এখানে আমরা এখন এগ রোল অর্ডার দিয়েছি। তো একটু এগ রোলটা বানানো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। ব্যাঙ্গালোরের এগ রোল খেয়েছিলাম, কিন্তু ভালো ছিল, খারাপ ছিল না, খেতে খুবই ভালো ছিল, কিন্তু কোথাও যেন আমাদের মুর্শিদাবাদের মতো ছিল না। মুর্শিদাবাদেরটা একটু যেন বেস্টই ছিল। তো দেখো এখানে এখন রোল এখন তৈরি করছে। তো রোল টোল খাওয়ার পরে এখন একটু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। তো আমি কি বলছি শুনে নাও।
আমরা এখন ফুটপাথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই রাস্তাটা প্রচন্ড জ্যাম, এই হাই রোডটা, ওর জন্য আমরা ফুটপাথ ধরে যেতে হচ্ছে। যতটুকু পারছি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, নেটওয়ার্ক পেলেই আমি আপলোড করব।
তারপরে আমাদের ফ্ল্যাটের কাছে এই দোকানটা ছিল। এখানকার এই দিদিটা নিজের হাতে আলুর চিপস, আদার চিপস, পুদিনা পাতার চিপস, করলার চিপস, ঝাল চানাচুর সব নিজের হাতেই বানায়। তো এরকম কৌটোতে কৌটোতে সব রেখেছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।